বিসমিল্লাহ বিসমিল্লাহ, সুবহানাল্লাহ। সুন্দর না?
হ্যাঁ, হয়েছে।
বন্ধ করো। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। গাছ থেকে যে বেগুন আর মরিচ পেড়েছিলাম সেইটা দিয়ে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি বসাবো। নিজের গাছের বেগুন, কাঁচামরিচ, এটার স্বাদই অন্যরকম। যাই হোক, সে বিষয়ে আর কিছু না বলি। আমি আজকে আপনাদের সাথে একটা গল্প বলবো, একটা ব্যাঙের গল্প। আমরা তো জানি যে ব্যাঙেরা পানিতে সাঁতার কাটে। তো একদিন একটা ব্যাঙ পানি ভর্তি একটা পাত্রের মধ্যে লাফ দিয়ে পড়ে এবং সেখানে অনেক পানি দেখে সে মনের আনন্দে সাঁতার কাটতে থাকে। তারপর আস্তে আস্তে দেখে যে পানিটা একটু একটু গরম হচ্ছে, কারণ এই পানিটা ছিল একটা উনুনের উপর, অর্থাৎ চুলার উপরে। ব্যাঙটা প্রথমে বুঝতে পারেনি, তবে ব্যাঙের একটা ক্ষমতা আছে, সেটা কি জানেন? ব্যাঙ হচ্ছে যে কোনো তাপমাত্রায় নিজেকে মানিয়ে নিতে পারে। যেহেতু পানি অল্প গরম ছিল, অনায়াসে ব্যাঙ তার ভিতরের ক্ষমতা দিয়ে সে অ্যাডজাস্ট করে নিয়েছে পানির সাথে এবং সে অনায়াসে সাঁতার কেটে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে পানিও গরম হচ্ছে আর ব্যাঙও তার ভিতরের ক্ষমতা দিয়ে পানির সাথে অ্যাডজাস্ট করার জন্য তার তাপমাত্রাও চেঞ্জ করে নিচ্ছে। তো এভাবে বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পানি কিন্তু একটু একটু করে বেশ গরম হয়ে যাচ্ছে। ব্যাঙ কিন্তু অনায়াসে লাফ দিয়ে পাত্র থেকে নেমে সরে যেতে পারত, কিন্তু ব্যাঙ সেটা না করে সে বারবার চাচ্ছে এই পানির সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নেয়ার। এক পর্যায়ে পানি অনেক বেশি গরম হয়ে যাচ্ছিল, যেটা ব্যাঙের পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছিল না। সে তারপরেও তার সর্বোচ্চ শক্তি দিয়ে পানির সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করছে। এরকম করতে করতে এক পর্যায়ে ব্যাঙের পুরো ক্ষমতা নষ্ট হয়ে গেল বা শেষ হয়ে গেল। সে তখন লাফ দিয়ে বাইরে বেরোনোর জন্য চেষ্টা করবে যে সেই ক্ষমতাটাও তার মধ্যে ছিল না। অবশেষে ব্যাঙটার করুণ মৃত্যু হলো সেই গরম পানি বা ফুটান্ত পানির মধ্যে। এই গল্পের একটা শিক্ষণীয় বিষয় আছে, সেটা কি বুঝতে পারলেন? আসলে আমরা অনেক সময় পরিবারে, পরিবেশে, বিভিন্ন জায়গায় নিজেকে খাপ খাইয়ে বা মানিয়ে নেওয়ার চেষ্টা করি। অনেক সময় সে মানিয়ে নেওয়াটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যায়। হতে পারে সেটা পরিবারের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে বা বিভিন্ন জায়গায়। অনেক সময় আমাদের অ্যাডজাস্ট করাটা যদি কষ্টসাধ্য হয়ে যায়, তখন আমার মনে হয় সেখান থেকে বের হয়ে নিজেকে মুক্ত করা ভালো। না হলে অ্যাডজাস্ট করতে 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 দেখা যাবে নিজের যে অস্তিত্ব আছে সেটাই বিলীন হয়ে যাবে।
আসলে আমাদের চেষ্টাটা সেই পর্যন্তই করা উচিত যতটুকুন আমি আমার ক্ষমতা বা ধৈর্য দিয়ে সহ্য করতে পারবো। যখন ধৈর্যের বেশি বাইরে চলে যাবে তখন নিজেকে নিঃশেষ না করে ভালো হয় যদি আগে থেকে সেখান থেকে সরে যাওয়া যায়। যাই হোক, আমি কথা বলতে বলতে আমি আমার মাছের যে চচ্চড়িটা বসিয়েছিলাম সেটা দেখিয়ে ফেলেছি। এই যে এরকম তেল উঠে উঠে আসবে যখন, তখনই আর কি আস্তে আলতো করে আমি নাড়ছি যাতে এই ইয়ে থেকে মানে কি বলে ভেঙে না যায় মাছগুলো। ভাবে সরিষার তেল দিয়ে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি রান্না করে দেখবেন, খুবই মজা লাগে। আমি এটাকে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। এরপরে এর মধ্যে ধনে পাতা দিয়ে আরও এক মিনিটের মতো ঢেকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তেলটা উঠিয়ে আসলেই একেবারে রান্না কমপ্লিট। খুবই মজাদার ছোট মাছের চচ্চড়ি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।